হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আরও একটি গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে চলে এলাম, Nexum MUPS 40 mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Nexum MUPS 40 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল মাপস। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Nexum MUPS 40 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Gastric ulcer, gastric oesophagitis, non erosive oesophagitis, duodenal ulcer, পাকস্থলীর আলসার, অত্যন্ত গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া, ঢেকুর ওঠা, পেটের ভিতর থেকে খাদ্য উপরের দিকে উঠে আসা, টক ঢেকুর ওঠা, খাবার হজম না হওয়া, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া বা বুকে ব্যথা, পেটের উপরের অংশে ব্যথা, খাবার হজম হয় না, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে বা এইসব সমস্যাগুলো দূর করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Nexum MUPS 40 mg tablet. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমরা কিন্তু এই Nexum MUPS 40 mg ট্যাবলেটটি খেতে পারি। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে খাওয়ার আধা ঘন্টা পূর্বে বা আগে। তবে বন্ধুরা, যারা এই ঔষধটি গিলে খেতে পারবে না তাদের জন্য কিন্তু আরও একটি সুবিধা রয়েছে, যেমন হাফ গ্লাস পানির ভিতরে একটি ট্যাবলেট দিয়ে দেওয়ার পরে গুলে যাবে বা গোলার পরে চামচ দিয়ে একটু গুলিয়ে ঔষধটি 30 মিনিটের ভিতরে খেয়ে নিতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Nexum MUPS 40mg ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Nexum MUPS 40mg ট্যাবলেটের প্রতি পিসের দাম 14 টাকা পিস। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের গ্যাস্ট্রিকের ঔষধ এখন প্রতিটা ঘরে ঘরেই গ্যাস্ট্রিকের ঔষধ লাগছে। তাই আমরা যদি কিছু খাবার দাবার অ্যাবাউট করে চলি বা কিছু খাবার দাবার যদি বেছে খাই তাহলে কিন্তু আমাদের এত গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় না বা এত গ্যাস্ট্রিকের ঔষধ খাওয়া লাগে না। আমরা এখন খাবার দাবার যা খাই সবই মশলাযুক্ত খাবার খাই। যেমন আমরা যদি একটু মশলাপাতি কম খাই বা কিছুদিনের জন্য বন্ধ রাখি, বা আমরা এমনও মানুষ আছি যা আমাদের খিদে লেগেছে এখন, আমরা এখন না খেয়ে আরও 2 ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে বা 3 ঘন্টা পরে খাবার খাই। আবার এমন লোক আছে যে এখন মানে খিদা লাগেনি, আবার এখনই খেতে ইচ্ছা করে। এই সব ধরনের সমস্যাগুলো যদি আমরা মেনে চলি বা সময়তে খাই তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক কমে যায়। তার ফলে আমরা যতদূর সম্ভব মানে বাইরের খাবার খাই, বাইরের খাবারগুলো কম খেতে হবে, সময়তে খেতে হবে, পানি খেতে হবে, বেশিক্ষণ খালি পেটে থাকা যাবে না। এই সব সমস্যাগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়ে যায়। তো বন্ধুরা, তারপরেও যদি সমস্যা হয় তাহলে তো গ্যাসের ওষুধ আছেই। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।